দিনাজপুর জেলার বোচাগঞ্জে ভাঙচুরে সৃষ্টি হওয়া ময়লা পরিষ্কার করল ছাত্র জনতা। বুধবার সকালে সেতাবগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনার চত্বর হতে এই পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচির সূচনা করা হয়। এ সময় ছাত্র জনতার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচিতে যোগদান করেন লালবিন্দু ফাউন্ডেশন সেতাবগঞ্জের সদস্যবৃন্দ। পরবর্তীতে বোচাগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার ডালিম সরকার ও মুর্শিদহাট ইউপি চেয়ারম্যান মোহাম্মদ ওয়াক্কাস কাঞ্চন ছাত্রছাত্রীদের সাথে দেখা করেন এবং যে কোনো পরিস্থিতিতে তাদের সর্বাত্মক সহযোগিতা করার আশ্বাস দেন।
এখন পরবর্তীতে আমি ওই যে বলছিলাম, গতকাল যারা গিয়েছিলেন এখান থেকে, সবাইকে আমরা যদি কোনো ধরনের সাহায্য সহযোগিতা যেভাবেই হোক, আমরা ভালো কাজের সাথে আছি। হ্যাঁ, ইনশাআল্লাহ। তো গিয়েছিল কয়েকবারই আমি ঢাকা ইউনিভার্সিটির। তো আলহামদুলিল্লাহ, যে কোনো বিষয়ে আমরা এই ছাত্রছাত্রীর সাথে যেগুলো কাজগুলো আছে, কাজগুলোতে আমরা জড়িত থাকবো। আর্থিক হোক, শারীরিক হোক, মানসিকভাবে হোক, আমরা ইনশাআল্লাহ সেটাই, এটা হলো এখন যে ছাত্রছাত্রীরা যে উদ্দেশ্যে এতদিন এই কষ্টটা করলো, এই কষ্ট যাতে বৃথা না যায়, প্রতিটা দপ্তরের যাতে আমাদের কাজগুলো সুন্দর হয়।
দেশটা আমাদের।
এখন যদি আমরা আগেও আবার মতো অশান্তিতে চলে যাই, তাহলে তো লাভ হলো না কোনো। শান্তিটা ফিরে যাতে আনতে পারি। এই যে আমি যাচ্ছি এখন ওই যে এক জায়গায় শুনলাম 40টা ঘর নাকি দোকান নাকি পোড়ায় দিছে। তা এখন ওই 40 বস্তা চাল নিয়ে যাচ্ছে আমাদের চেয়ারম্যান সাহেব।
আমি আপনাকে রাতে কালকে ফোন দিচ্ছি।
হ্যাঁ, ওখানে যাবো আমরা। সব জায়গায় যদি এরকম নিউজ পাও যে হ্যাঁ, এখানে বেশি ক্ষতি হয়েছে, আমরা চেষ্টা করবো ওই ফ্যামিলিগুলোকে রিহ্যাবিলিটেট করার জন্য। আমরা যতটুকু আমাদের হাতে আছে ওগুলো দিয়ে আমরা চেষ্টা করবো। আমাদের কাছে যে কোনো বিষয়ে সবসময় আমার নাম্বারটা যাদের কাছে আছে সবাইকে দিয়ে দিলে আমরা যে কোনো বিষয়ে, হ্যাঁ, ইনশাআল্লাহ। আমার তো গতকাল 4টা পর্যন্ত সবাই ফোন দিয়েছে, এখানে সমস্যা, ওইটা সমস্যা।
আমি কালকে 12টার দিকে ফোন
তাই না? সমস্যা নাই, আলহামদুলিল্লাহ। যে কোনো বিষয়ে আমার সাথে যোগাযোগ করবেন, যে কোনো বিষয় ইনশাআল্লাহ, পার্সোনাল হোক, ফ্যামিলি হোক, অথবা আমাদের সমাজ নিয়ে হোক, আমরা সবসময় পাশে থাকবো।